গাণিতিক পদার্থবিজ্ঞানের আরো একটা গুরুত্বপূর্ণ টপিক, সেইটা হলো আপনার কচির সমাকলন উপপাদ্য। এই কচির সমাকলন উপপাদ্য বিষয়টা আমাদের কি বলে? আপনার যে কোনো একটা জটিল রাশির অপেক্ষক এফ জেড, এইটা যদি বিশ্লেষিক হয়, এই এফ জেড যদি বিশ্লেষিক হয়, বিশ্লেষিক হওয়া মানে অন্তরীকরণ যোগ্য হওয়া, এবং এর যে ব্যবকলন এফ ড্যাশ জেড, অর্থাৎ একে আপনি একবার অন্তরীকরণ করবেন, এইটা যদি কোনো আবদ্ধ বক্ররেখা সি, ধরুন আপনার এইভাবে আপনি একটা গ্রাফ অঙ্কন করলেন, তো এইরকম একটা সি বক্ররেখা, এর অভ্যন্তরে মানে ভিতরের অংশতে এবং উপরে, অর্থাৎ এই রেখা বরাবর যদি অবিচ্ছিন্ন হয়, কোনটা? এই যে এইটা, অর্থাৎ এফ জেড এর ব্যবকলন এফ ড্যাশ জেড এই সি বক্ররেখার উপরে এবং ভিতরে সর্বত্রই অবিচ্ছিন্ন হয়। অবিচ্ছিন্ন হলে আপনার জেডের সাপেক্ষে এই রেখা বরাবর যদি আপনি সমাকলন করেন তাহলে সেটার মান আপনি পাবেন 0, এবং এটাই হলো আপনার কচির সমাকলন উপপাদ্য। এটা আমাদের প্রতিষ্ঠা করে দেখাতে হবে, অর্থাৎ আমাদের প্রতিপাদন করতে হবে, এবং সেটা কিভাবে করবেন? উপপাদ্য প্রতিষ্ঠা শুরু করবেন এটা লিখে যে বক্ররেখা সি দ্বারা আবদ্ধ একটি অঞ্চল আর বিবেচনা করি। ব্যাপারটা খুব সহজ। যেমন এই যে একটা সি, এটা একটা বাউন্ডারি করছেন, তার মানে ভিতরে একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম আপনি দিয়েছেন আর। সিম্পল কথা। এখন একটা বিষয় দেখেন, আমাদের এফ জেড হলো জটিল রাশির ফাংশন এবং সেটা you plus iota V আকারে থাকে, এবং এটা মনে রাখবেন যে ইউ এবং ভি দুটোই এক্স এবং ওয়াই এর ফাংশন, অর্থাৎ আপনি ইউ এবং ভি যদি তৈরি করতে চান তাহলে আপনার এক্স এবং ওয়াই ব্যবহার করতে হবে, মানে এইটা এটার ফাংশন যেটা বললাম, ইউ এবং ভি দুটোই। এখন কথা হচ্ছে জেড এটা হলো জটিল সংখ্যা, এক্স প্লাস আয়োটা ওয়াই এই আকারে থাকে, সেক্ষেত্রে আপনি যদি একে অন্তরীকরণ করেন অর্থাৎ ডি প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনি পাবেন এটা পাবেন, এবং এটা আপনি এভাবে লিখতে পারেন plus d iota y, iota এখানে ধ্রুবক, সেক্ষেত্রে d plus x plus dx plus iota বাইরে নিয়ে আসবেন ধ্রুবক যেহেতু ডিওয়াই, এভাবে লিখতে পারেন। তাহলে এখন দেখেন এই এফ জেড, এখানে যে এফ জেড আছে you plus iota V এখানে বসিয়ে দিলেন মান হিসেবে, ডিজেড, এই ডিজেড এইটার মান আপনি তো এখানে বসিয়ে দিলেন, তো এটা পাইলেন। এখন এটা আপনি গুণন করে দিবেন, জাস্ট গুণন করে দিবেন, তাহলে ইউ এবং dx, u dx plus ইউ এর সাথে আয়োটা dy, তাহলে আপনি এভাবে লিখতে পারেন iota u dy, iota v dx plus iota v dx এবং আয়োটা প্লাস আয়োটা dy, তার মানে আপনি পাবেন আয়োটার উপর স্কয়ার এবং ভি dy, এইটা পাবেন। ওকে, আচ্ছা, আয়োটা স্কয়ারের মান হলো আপনার -1, আয়োটা স্কয়ারের মান -1, সেক্ষেত্রে আপনি এখানে -1 দিতে পারেন। এই প্লাস এই -1 একসাথে হয়ে গেলে আপনার এইখানে জাস্ট একটা বিয়োগ চিহ্ন হবে। তো এটা একটু কাছে লিখলেই আপনারা এরকম পাবেন ভি dy এবং ব্র্যাকেট। আচ্ছা, এরপর আমাদের কাজ কি? আমাদের আয়োটা যুক্ত রাশি বা পদ এবং আয়োটা ব্যতীত যেগুলো রয়েছে সেগুলো একসাথে করা। তাহলে আপনি এভাবে লিখতে পারেন যে সি, তাহলে আগে এইটা এবং এইটা একসাথে নেই, তাহলে আপনি পাবেন u dx minus v dy এইটা প্লাস, আচ্ছা তাহলে আপনি iota u dy plus iota v dx এইভাবে নিতে পারেন। এখন আচ্ছা এখানে সি আয়োটা, এখানেও আয়োটা, আপনি একটা আয়োটা কমন নিতেছেন এইভাবে এবং কমন নিছেন, সেক্ষেত্রে আপনি চাইলে বাইরে লিখতে পারেন। আচ্ছা, তো এরকম পাবেন যে সি রেখা বরাবর সমাকলন udx minus vdy plus iota c বরাবর সমাকলন udy plus vdx। আগের অংশতে আমরা fz এর মান এইরকম পেয়েছিলাম এবং এইখানে আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে এবং এই সূত্রটা আমরা সেকেন্ড ইয়ারে ক্যালকুলাসে পড়েছিলাম। এটাকে বলা হয় আপনার গ্রিনের উপপাদ্য। গ্রিনের উপপাদ্য। তো গ্রিনের উপপাদ্য কি বলে সিম্পলি যদি বলি, একটা অঞ্চল যেটা সি বক্ররেখা দ্বারা আবদ্ধ এবং এম এন দুটো এর মধ্যে অবস্থান করে, এম এন এখানে এক্স এবং ওয়াই এর ফাংশন যদি হয় তাহলে এইরকম জিনিসের মান এইরকম, অর্থাৎ আপনি লাইন ইন্টিগ্রাল বা রেখা ইন্টিগ্রালকে ডাবল ইন্টিগ্রালের মাধ্যমে প্রকাশ করতে পারেন। তো এখানে দেখেন আমাদের প্রথম যে সিনারিও রয়েছে এইটার কথা ভাবেন। আমরা প্রথমে এই অংশের কাজ করব, এরপরে এই অংশ। তো প্রথমে এইটার সাথে এই অংশটার মিল করে, তো দেখুন dx এর সাথে এখানে আমাদের u এবং এইখানে রয়েছে m, সেক্ষেত্রে আপনার দেখুন তাহলে m সমান সমান আপনার u, এখানে dy, এখানে dy, dy এর সাথে এখানে প্লাস n আর এখানে হলো মাইনাস v, তার মানে আপনার n সমান সমান মাইনাস v। যদি সেই রকম হয় আপনার এখানে মান বসিয়ে দেন, তো double integral del N by del x, তো এন এর মানে এখানে আমাদের মাইনাস ভি, তাহলে আপনার এইরকম হবে del minus N by del x, এরকম মাইনাস ডেল এম এর মান ইউ, যে এখানে এম, তো এর মান u by del y, bracket দিয়ে ক্লোজ, ডিএক্স ডিওয়াই। আচ্ছা, তো এক অংশ গেল, এবং আপনি চাইলে এইটা সামনে দিতে পারেন, এখানে ব্র্যাকেটের প্রয়োজন নেই চাইলে। আচ্ছা, এইভাবে লিখতে পারেন। আচ্ছা, এরপরে আপনার এই অংশটা, তো এই অংশ চলে গেল। এখন দ্বিতীয় অংশের জন্য, দ্বিতীয় অংশের ক্ষেত্রে এখানে দেখুন আমাদের এখানে ডিওয়াই, এখানে আমাদের ডিওয়াই, অর্থাৎ এন এর মান হলো আপনার ইউ, এন সমান সমান you, dx এইখানে, এখানে ডিএক্স, তাহলে এম এর সাথে ভি প্লাস ভি, এখানে দুটোই প্লাস, তো এখানে প্লাস ভি, তাহলে একইভাবে এখানে মানটা বসিয়ে দেন আইওটা ডাবল ইন্টিগ্রাল আর, তাহলে del N by del x অর্থাৎ ডেল you হবে এখানে del u by del x, okay, minus minus del m অর্থাৎ del v, del v by del y, bracket দিয়ে ক্লোজ, এবং আর নয় ডিএক্স ডিওয়াই। আচ্ছা, এরকম হলো, এটার প্রয়োজন নেই। ওকে, এখন আমাদের আরো একটা সূত্র প্রয়োগ করতে হবে এখানে, এই যে এইটা, এটার সাথে হয়তো এতক্ষণ পরিচিত হয়ে গেছেন, এটার নাম হলো কচি রিমেন উপপাদ্য, এটা হলো কচি রিমেন উপপাদ্য। তো আপনি এখানে দেখেন এটা হলো, ও একটা বিষয়, এইখানে এন তো হবে না, এখানে আপনার ভি হবে। আচ্ছা, এখানে দেখেন minus del v by del x, এইখানে minus del v by del x সমান সমান এইটা লেখা আছে, অর্থাৎ আপনি এইটা লিখে দেবেন এটার পরিবর্তে del y minus del u by del y bracket double integral r dx dy plus iota r. Okay, এখন এইটার মান del u by del x, del u by del x সমান সমান del v by del y, এখানে মানটা বসিয়ে দেন del v by del y minus del v by del y dx dy। আচ্ছা, এইটা এটা একই, তাহলে আপনি জিরো পাবেন, পুরোটুকু জিরো হয়ে যাবে গুণন অবস্থায়। আবার এইটুকু এটা এটা একই, তার মানে এইটা এটা কাটাকাটি জিরো, তাহলে দিন শেষে আপনি পুরোটুকুই জিরো পাবেন, 0 + 0 সমান সমান 0। তার মানে যে আপনার এখানে যে আছে এফ অফ জেড ডিজেড, এটা সমান সমান আপনি জিরো পাচ্ছেন এবং অর্থাৎ আপনি কচির সমাকলন উপপাদ্য প্রতিষ্ঠা করে ফেলেছেন।